আজ মুসলমানের সমাজ থেকে কোরআন চলে গিয়েছে, আজ মুসলমানের সমাজ থেকে রসুলের সুন্নাত ছুটে গিয়েছে।
আজ মুসলমানের সমাজ থেকে কোরআন চলে গিয়েছে, আজ মুসলমানের সমাজ থেকে রসুলের সুন্নাত ছুটে গিয়েছে।
আজ মুসলমানের ঘরের অবস্থা এমন যে আগে আমাদের দাদা দাদিরা দেখতাম, তারা দেখতাম কোরআন খুলে ফজরে পড়ে তারা কোরআন পড়তেন, তারপরে কোনো ক্ষেত খামারের কাজে যেতেন।
আজ মুসলমানের ঘরের অবস্থা এমন যে আগে আমাদের দাদা দাদিরা দেখতাম, তারা দেখতাম কোরআন খুলে ফজরে পড়ে তারা কোরআন পড়তেন, তারপরে কোনো ক্ষেত খামারের কাজে যেতেন।
আমার দাদাকেও আমি দেখেছি প্রায় প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেন।
আমার দাদাকেও আমি দেখেছি প্রায় প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেন।
তার 90 বছর পর্যন্ত বয়স পর্যন্ত তিনি জীবিত ছিল, কখনো কোরআন পড়তে তার চশমা লেগে নাই।
তার 90 বছর পর্যন্ত বয়স পর্যন্ত তিনি জীবিত ছিল, কখনো কোরআন পড়তে তার লাগে নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বেজ্জতি করতেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বেইজ্জতি করতেছেন।
মুসলমান আজ নির্যাতিত হচ্ছে একটি কারণ, তারা কোরআনকে ছেড়ে দিয়েছে।
মুসলমান আজ নির্যাতিত হচ্ছে কারণ তারা কোরআনকে ছেড়ে দিয়েছে।
আমরা কোরআনটাকে এমনভাবে রেখে দিয়েছি, কোরআনটাকে আমরা বানিয়ে ফেলেছি এটা শুধু চল্লিশা খাওয়ার জন্য, অথবা কোনো মানুষ মারা গেলে ওই ঘরে গিয়ে বসে বসে আমরা কোরআন তেলাওয়াত করব।
আমরা কোরআনটাকে এমন ভাবে রেখে দিয়েছি, কোরআনটাকে আমরা বানিয়ে ফেলেছি এটা শুধু চল্লিশা খাওয়ার জন্য, অথবা কোনো মানুষ মারা গেলে ওই ঘরে গিয়ে বসে বসে আমরা কোরআন তেলাওয়াত করব।
কোরআনটাকে আমরা তাবিজের মতো বানিয়ে ফেলেছি, অথচ এই কোরআন দিয়ে আমার নিজের জীবনকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমার রাষ্ট্র পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমাদের সমাজ পরিচালনা করতে হবে।
কোরআনটাকে আমরা তাবিজের মতো বানিয়ে ফেলেছি, অথচ এই কোরআন দিয়ে আমার নিজের জীবনকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমার রাষ্ট্র পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমাদের সমাজ পরিচালনা করতে হবে।
যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান সমাজের মধ্যে চালু না হবে, যতক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান না চালু হবে, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের মধ্যে, ওই সমাজের মধ্যে, পরিবারের মধ্যে কোথাও শান্তি আসবে না, কোথাও আসবে না।
যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান সমাজের মধ্যে চালু না হবে, যতক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান না চালু হবে, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের মধ্যে, ওই সমাজের মধ্যে, পরিবারের কোথাও শান্তি কোথাও আসবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, সূরা ফাতিহা শুরুতে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, সূরা ফাতিহা শুরুতে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ঘোষণা করে ইরশাদ করেছেন যে ও আমার ইমানদার মুসলমানরা, তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি।
আল্লাহ তাআলা ঘোষণা করে ইরশাদ করেছেন যে ও আমার ঈমানদার মুসলমানরা, তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি।
প্রত্যেক নামাজের শুরুতে তোমরা সূরা ফাতিহা দিয়ে তুমি শুরু করবা, এবং শুরুতেই যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিন সব কিছুকে সৃষ্টি করেছেন, ওই রব্বে কারীমের প্রশংসা করে তুমি নামাজ শুরু করে দাও।
প্রত্যেক নামাজের শুরুতে তোমরা সূরা ফাতিহা দিয়ে তুমি শুরু করবা, এবং শুরুতেই যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিন সব কিছুকে সৃষ্টি করেছেন, ওই রব্বে কারীমের প্রশংসা করে তুমি নামাজ শুরু করে দাও।
এজন্য আমরা যেখানেই যাব, যেখানে আলোচনা হবে, আমার রবের আলোচনা আগে হবে।
এজন্য আমরা যেখানেই যাব, যেখানে আলোচনা হবে, আমার রবের আলোচনা আগে হবে।
আমরা দুনিয়াতে এমন আলোচনা করি, আমাদের নেতা নেত্রীদের আলোচনা করতে করতে মুখের ফেনা বের করে ফেলি।
আমরা দুনিয়াতে এমন আলোচনা করি, আমাদের নেতা নেত্রীদের আলোচনা করতে করতে মুখের ফেনা বের করে ফেলি।
অথচ যখন আল্লাহর প্রশংসার কথা বলা হয়, যখন আল্লাহর নামে জিকির করার কথা বলা হয়, তখন আমরা আল্লাহর প্রশংসা করতে রাজি হই না।
আল্লাহর প্রশংসার কথা বলা হয়, যখন আল্লাহর নামে জিকির করার কথা বলা হয়, তখন আমরা আল্লাহর প্রশংসা করতে রাজি হই না।
আমাদের প্রশংসা করতে, আল্লাহর প্রশংসা করতে আমাদের মনে হয় অনেক কষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলে?
আমাদের প্রশংসা করতে, আল্লাহর প্রশংসা করতে আমাদের মনে হয় অনেক কষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলে?
আমাদের অবস্থা হচ্ছে এমন।
আমাদের অবস্থা হচ্ছে এমন।
এই জন্য মুহতারাম হাজিরিন, আজকে আমরা একটা জালিসুল বাগানের মধ্যে এসেছি, কোরআনের মাহফিলে এসেছি, হাদিসের মাহফিলের মধ্যে এসেছি।
এই জন্য। মুহতারাম হাজিরিন, আজকে আমরা একটা জালিসুল বাগানের মধ্যে এসেছি, কোরআনের মাহফিলে এসেছি, হাদিসের মাহফিলের মধ্যে এসেছি।
আমরা এখান থেকে যে আলোচনা শুনব, দিলের কান দিয়ে শুনব এবং মনোযোগ দিয়ে শুনব।
আমরা এখান থেকে যে আলোচনা শুনবো, দিলের কান দিয়ে শুনবো এবং মনোযোগ দিয়ে শুনবো।
সাথে সাথে একটি কাজ করতে হবে, এগুলো আমলে নিয়তে শুনে আমরা এখান থেকে যে সকল আলোচনা হবে ওই সকল আলোচনা শুনে আমরা বাসায় গিয়ে সমাজের মধ্যে নিজের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব, ঠিক কিনা বলেন?
সাথে সাথে একটি কাজ করতে হবে, এগুলো আমলে নিয়তে শুনে আমরা এখান থেকে যে সকল আলোচনা হবে ওই সকল আলোচনা শুনে আমরা বাসায় গিয়ে সমাজের মধ্যে নিজের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব, ঠিক কিনা বলেন?
আপনাদের সম্মুখে আমি কোরআন কারীম থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য নবী আলাইহিস সালামের হাদিস থেকে দুটি হাদিস তেলাওয়াত করেছি।
আপনাদের সম্মুখে আমি কোরআন কারীম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য নবী আলাইহিস সালামের হাদিস থেকে দুটি হাদিস তেলাওয়াত করেছি।
এই দুইটি হাদিস এবং কোরআন কারীমের আয়াত থেকে অল্প কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
এই দুটি হাদিস এবং কোরআন কারীমের আয়াত থেকে অল্প কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন,
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন,
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার রাসূল, ও আমার হাবিব, আপনি মানুষকে জানিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমগ্র জগতের রাজত্ব মালিক একমাত্র একজন, তিনি হলেন কে?
আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার রাসূল, ও আমার হাবিব, আপনি মানুষকে জানিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমগ্র জগতের রাজত্ব মালিক একমাত্র একজন, তিনি হলেন কে?
আল্লাহ। তিনি কে?
আল্লাহ। তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
ওই কথা মানুষকে জানিয়ে দেন, যত মানুষ বাহাদুরি করুক, যত মানুষ তার ক্ষমতার বড়াই দেখা, কোনো ক্ষমতায় চিরস্থায়ী নয়, একমাত্র একজনের ক্ষমতায় চিরস্থায়ী, তিনি একজন, তিনি কে?
ওই কথা মানুষকে জানিয়ে দেন, যত মানুষ বাহাদুরি করুক, যত মানুষ তার ক্ষমতার বড়াই দেখা, কোনো ক্ষমতায় চিরস্থায়ী নয়, একমাত্র একজনের ক্ষমতায় চিরস্থায়ী, তিনি একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মধ্যে অনেক মানুষ এসেছে, অনেক ক্ষমতাধর, অনেক বাহাদুর এসেছে, যদি তারা কোরআনের সাথে, ইসলামের সাথে, আল্লাহর হুকুম মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন।
আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মধ্যে অনেক মানুষ এসেছে, অনেক ক্ষমতাধর, অনেক বাহাদুর এসেছে, যদি তারা কোরআনের সাথে, ইসলামের সাথে, আল্লাহর হুকুম মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করে থাকে, আল্লাহ তাআলা সম্মানিত আর যারা কোরআন অনুযায়ী নিজেদের জীবন চালায় নাই, আল্লাহর হুকুম অনুযায়ী নিজেদের জীবনকে চালায় নাই, আল্লাহ তাআলা তাদেরকে অসম্মানিত করে বেজ্জতি করেছেন, ঠিক কিনা বলেন?
আর কোরআন অনুযায়ী নিজেদের জীবন চালায় নাই, আল্লাহর হুকুম অনুযায়ী নিজেদের জীবনকে চালায় নাই, আল্লাহ তাআলা তাদেরকে অসম্মানিত করে বেইজ্জতি করেছেন, ঠিক কিনা বলেন?
একটু পূর্বের ইতিহাসের দিকে তাকান, অনেক ক্ষমতাধর পৃথিবীতে এসেছে।
পূর্বের ইতিহাসের দিকে তাকান, অনেক ক্ষমতাধর পৃথিবীতে এসেছে।
ফেরাউনের দিকে, তার ইতিহাসের দিকে তাকান, তিনি আল্লাহ পর্যন্ত দাবি করেছেন, সকলে বলে নাউজুবিল্লাহ।
ফেরাউনের দিকে, তার ইতিহাসের দিকে তাকান, তিনি আল্লাহ পর্যন্ত দাবি করেছেন, সকলে বলে নাউজুবিল্লাহ।
তিনি এমন করেছে, নিজেকে খোদা দাবি করেছে, অথচ পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা দেখিয়েছে, দেখো ফেরাউনের এত ক্ষমতা ছিল, এত বাহাদুরি ছিল, সব কিছু ক্ষমতাকে পানির মধ্যে নিমজ্জিত করে তার যে অহংকারী ছিল সব কিছু আমি ধূলিসাৎ করে দিয়েছি, ঠিক কিনা বলে?
তিনি এমন করেছে, নিজেকে খোদা দাবি করেছে, অথচ পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা দেখিয়েছে। দেখো ফেরাউনের এত ক্ষমতা ছিল, এত বাহাদুরি ছিল, সব কিছু ক্ষমতাকে পানির মধ্যে নিমজ্জিত করে তার যে অহংকারী ছিল সব কিছু ধূলিসাৎ করে দিয়েছে, ঠিক কিনা বলে?
হারুন ছিল, কামান ছিল,
হারুন ছিল, কামান ছিল,
আবু জেহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, তারা অনেক ক্ষমতাধর ছিল,
আবু জেহেল ছিল, সাইবা ছিল, তারা অনেক ক্ষমতাধর ছিল,
কামান অনেক বাহাদুর ছিল।
কামান অনেক বাহাদুর ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা কোরআন অনুযায়ী চলেছে, আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা কোরআন অনুযায়ী আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন।
আর যারা কোরআন অনুযায়ী চলে নাই, যারা নবীজির আদর্শ অনুযায়ী ফলো করে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই বেজ্জতি করেছেন।
আর যারা কোরআন অনুযায়ী চলে নাই, যারা নবীজির আদর্শ অনুযায়ী ফলো করে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই বেইজ্জতি করেছেন।
নবীজির কথা শুনে নাই। আবু জেহেলের দিকে তাকান, ইনি এত বাহাদুর ছিল, এত জ্ঞানী ছিল, তার নাম ছিল সর্বপ্রথম আবুল হাকাম, জ্ঞানীর পিতা ছিল তার নাম।
আবু জেহেলের দিকে তাকান, তিনি এত বাহাদুর ছিল, এত জ্ঞানী ছিল, তার নাম ছিল সর্বপ্রথম আবুল হাকাম, জ্ঞানীর পিতা ছিল তার নাম।
কিন্তু কোরআনের কথা না শোনার কারণে, নবীজির আদর্শকে গ্রহণ না করার কারণে আজ তার কপালে পরিণতি এমন হয়েছে, তার নাম আবুল হাকিম থেকে পরিবর্তন করে বিশ্ববাসীর মুখে তাকে আবু জেহেল তথা মূর্খের পিতা হিসেবে আল্লাহ তাআলা পরিগণিত করেছে।
কোরআনের কথা না শোনার কারণে, নবীজির আদর্শকে গ্রহণ না করার কারণে আজ তার কপালে পরিণতি এমন হয়েছে, তার নাম আবুল হাকিম থেকে পরিবর্তন করে বিশ্ববাসীর মুখে তাকে আবু জেহেল তথা মূর্খের পিতা হিসেবে আল্লাহ তাআলা পরিগণিত করেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এর জন্য যারা কোরআনের সাথে লাগবে, কোরআনের সাথেই সম্পৃক্ততা রাখবে, আল্লাহর হুকুম মেনে চলবে, দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবে।
যারা কোরআনের সাথে লাগবে, কোরআনের সাথেই সম্পৃক্ততা রাখবে, আল্লাহর হুকুম মেনে চলবে, দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবে।
আর যারা মানবে না তাদেরকে দুনিয়াতেও অসম্মানিত হবে, মৃত্যুর পরেও আরও বেশি অসম্মানিত হবে।
আর যারা মানবে না দুনিয়াতেও অসম্মানিত হবে, মৃত্যুর পরেও আরো বেশি অসম্মানিত হবে।
আবু জেহেলের বাড়িঘরের অবস্থা এমন হয়েছে, যারা হাজী সাহেব আছেন, যারা হজ করতে যান, একবার না একবার হলেও টয়লেট না ধরলেও তার বাড়িটাকে টয়লেটের কারখানা বানানো হয়েছে।
আবু জেহেলের বাড়িঘরের অবস্থা এমন হয়েছে, যারা হাজী সাহেব আছেন, যারা হজ করতে যান, একবার না একবার হলেও টয়লেট না ধরলেও তার বাড়িটাকে টয়লেটের কারখানা বানানো হয়েছে, সেখানে কষ্ট হলেও একবার না একবার সেখানে টয়লেট করে আসে।
সেখানে কষ্ট হলেও একবার না একবার সেখানে টয়লেট করে আসে। তাহলে বুঝেন, এই আবু জেহেল এত জ্ঞানীর পিতা ছিল, এত বাহাদুর ছিল, সব কিছুকে তছনছ করে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে তাকে বেজ্জতি হিসেবে, লাঞ্ছিত হিসেবে তাকে পরিগণিত করেছে, মানুষের সামনে উপস্থাপন করেছে।
তাহলে বুঝে এই আবু জেহেল এত জ্ঞানীর পিতা ছিল, এত বাহাদুর ছিল, সব কিছুকে তছনছ করে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে তাকে বেইজ্জতি হিসেবে, লাঞ্ছিত হিসেবে তাকে পরিগণিত করেছে, মানুষের সামনে উপস্থাপন করেছে।
আল্লাহু আকবার।
এই জন্য আমরা কোরআনের সাথে যদি আমরা সম্পৃক্ততা থাকতে পারি, কোরআনের সাথে যদি আমরা লেগে থাকতে পারি, ওই জিনিসটা, ওই মানুষের দাম আল্লাহ তাআলা অনেক পরিমাণে বাড়িয়ে দেয়।
এই জন্য আমরা কোরআনের সাথে যদি আমরা সম্পৃক্ততা থাকতে পারি, কোরআনের সাথে যদি আমরা লেগে থাকতে পারি, ওই জিনিসটা, ওই মানুষের দাম আল্লাহ তাআলা অনেক পরিমাণে বাড়িয়ে দেবেন।
বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু দেখেন, একটু উদাহরণ দিলে বুঝবেন।
একটু দেখেন, একটু উদাহরণ দিলে বুঝবেন।
কোরআনের সাথে যখন একটা চেয়ারের সাথে কোরআন লেগে যায়, ওই চেয়ারের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়।
কোরআনের সাথে যখন একটা চেয়ারের সাথে কোরআন লেগে যায়, ওই চেয়ারের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়।
যখন কোরআনের
কোরআনের সাথে
সাথে একটা কাপড় 50 টাকা গজের একটা কাপড় দিয়ে যখন কোরআনের গেলাপ বানিয়ে ওইটাকে মুড়িয়ে রাখা হয়, তখন ওই গেলাপটা দেখবেন যদি পায়ে লেগেছে আমরা চুমু খাই, ঠিক কিনা বলে?
সাথে একটা কাপড়, 50 টাকা গজের একটা কাপড় দিয়ে যখন কোরআনের গেলাফ বানিয়ে মুড়িয়ে রাখা হয়, তখন ওই গেলাফটা দেখবেন যদি পায়ে লেগেছে আমরা চুমু খাই, ঠিক কিনা বলে?
অথচ এর চেয়ে হাজার হাজার টাকার বেশি দামের কাপড় পৃথিবীতে আছে।
অথচ এর চেয়ে হাজার হাজার টাকার বেশি দামের কাপড় পৃথিবীতে আছে।
আমরা কোনো কাপড় পায়ে লাগলে আমরা সেটাকে চুমু খাই না, সেটাকে সম্মান দেখাই না।
আমরা কোনো কাপড় পায়ে লাগলে আমরা সেটাকে চুমু খাই না, সেটাকে সম্মান দেখাই না।
অথচ কোরআনের সাথে 50 টাকা দামের গজের কাপড় লাগার কারণে আল্লাহ তাআলা ওই কাপড়ের মর্যাদা আর দামকে বাড়িয়ে দিয়েছেন।
অথচ কোরআনের সাথে 50 টাকা দামের গজের কাপড় লাগার কারণে আল্লাহ তাআলা ওই কাপড়ের মর্যাদা আর দামকে বাড়িয়ে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝেন, একটা কাপড় যদি কোরআনের সাথে লেগে যায় তার দাম বেড়ে যায়।
তাহলে বুঝেন, একটা কাপড় যদি কোরআনের সাথে লেগে যায় তার দাম বেড়ে যায়।
একটা রেহাল, একটা কাঠ যদি কোরআনের সাথে লেগে যায়, কোরআনের দাম বেড়ে যায়।
একটা রেহাল, একটা কাঠ যদি কোরআনের সাথে লেগে যায়, কোরআনের দাম বেড়ে যায়।
যদি আশরাফুল মাখলুকাত যদি কোরআনের সাথে লেগে যায়, তাহলে ওই মানুষটাকে কি পরিমাণ দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, ঠিক কিনা বলে?
আশরাফুল মাখলুকাত যদি কোরআনের সাথে লেগে যায়, তাহলে ওই মানুষটাকে কি পরিমাণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, ঠিক কিনা বলে?
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা কোরআন নিয়ে নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা কোরআন নিয়ে নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব।
আমরা কোরআন দিয়ে আমাদের সমাজকে পরিচালনা করার চেষ্টা করব।
আমরা কোরআন দিয়ে আমাদের সমাজকে পরিচালনা করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা এই আয়াতটি নাযিল করে ঘোষণা করে বোঝাতে চেয়েছেন, তোমাদের মধ্যে তুতিল মুলকা মান তাশা, আমি যাকে রাজত্ব দিতে চাই, ক্ষমতা দিতে চাই, তাকে আমি রাজত্ব দান করি।
আল্লাহ তাআলা এই আয়াতটি নাযিল করে ঘোষণা করে বুঝাতে চেয়েছেন, তোমাদের মধ্যে তুতিল মুলকা মান তাশা, আমি যাকে রাজত্ব দিতে চাই, ক্ষমতা দিতে চাই, তাকে আমি রাজত্ব দান করি।
আর যার থেকে আমি রাজত্ব ছিনিয়ে নিতে চাই, তার থেকে আমি রাজত্বকে ছিনিয়ে নেই, ঠিক কিনা বলেন?
আর যার থেকে আমি রাজত্ব ছিনিয়ে নিতে চাই, তার থেকে আমি রাজত্বকে ছিনিয়ে নেই, ঠিক কিনা বলেন?
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আর যাকে আমি বেজ্জতি করতে চাই, পৃথিবীর সকল মানুষ মিলে তাকে সম্মানিত করতে পারবে না।
আর যাকে আমি বেজ্জতি করতে চাই, পৃথিবীর সকল মানুষ মিলে তাকে সম্মানিত করতে পারবে আর যদি আমি একজন মানুষকে কাউকে সম্মানিত করতে চাই, পৃথিবীর সকল মানুষ মিলে তাকে কেউ বেজ্জতি করতে পারবে না।
আর যদি আমি একজন মানুষকে কাউকে যদি আমি সম্মানিত করতে চাই, পৃথিবীর সকল মানুষ মিলে তাকে কেউ বেজ্জতি করতে পারবে না। উদাহরণ আমাদের সামনে স্পষ্ট।
উদাহরণ আমাদের সামনে স্পষ্ট।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আসেন, তখন তাকে মানুষ অনেক হেয় প্রতিপন্ন করে, তার কথা শুনে না, তাকে পাগল বলে গালি দেয়, তাকে জিন্নাতের আসর করেছে এরকম বলে তাকে অবহেলা করে, অসম্মান করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আসেন, তখন তাকে মানুষ অনেক হেয় প্রতিপন্ন করে, তার কথা শুনে তাকে পাগল বলে গালি দেয়, তাকে জিন্নাতের আসর করেছে এরকম বলে তাকে অবহেলা করে, অসম্মান করে।
কিন্তু তার মর্যাদা সম্মান একজন বাড়িয়েছে, তিনি কে?
কিন্তু তার মর্যাদা সম্মান একজন বাড়িয়েছে, তিনি কে?
আল্লাহ। তিনি কে?
আল্লাহ। তিনি কে?
আল্লাহ। ওই আল্লাহকে যদি আমরা মানতে পারি, ওই আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতেও সম্মানের জিন্দিগি দিবেন, আখেরাতেও আমাদের সম্মানের জিন্দিগি দিবেন।
আল্লাহ। ওই আল্লাহকে যদি আমরা মানতে পারি, ওই আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতেও সম্মানের জিন্দেগি দিবেন, আখিরাতেও আমাদের সম্মানের জিন্দেগি দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর যদি আমরা সবাই চেষ্টা করি মানুষকে সম্মানিত করার, কেউ পারবে না।
আর যদি আমরা সবাই চেষ্টা করি মানুষকে সম্মানিত করা, কেউ পারবে না।
বিগত ফ্যাসিস্ট সরকার চেষ্টা করেছে তার গুন্ডা বাহিনী দিয়ে, তার প্রশাসনিক বাহিনী আর ক্ষমতা দিয়ে চেষ্টা করেছে সে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য।
বিগত ফ্যাসিস্ট সরকার চেষ্টা করেছে তার গুন্ডা বাহিনী দিয়ে, তার প্রশাসনিক বাহিনী আর ক্ষমতা দিয়ে চেষ্টা করেছে সে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য।
কিন্তু আমার আল্লাহ চেয়েছে যত চেষ্টা করো গুন্ডা বাহিনী দিয়ে, প্রশাসনিক ক্ষমতা দিয়ে যত চেষ্টা করো, কিন্তু আমি আল্লাহ তার ক্ষমতাকে ছিনিয়ে নিব এবং তাকে অসম্মানিত করে বাংলাদেশ থেকে ভারতে পাঠাবো।
কিন্তু আমার আল্লাহ চেয়েছে যত চেষ্টা করো গুন্ডা বাহিনী দিয়ে, প্রশাসনিক ক্ষমতা দিয়ে যত চেষ্টা করো, কিন্তু আমি আল্লাহ তার ক্ষমতাকে ছিনিয়ে নিব এবং তাকে অসম্মানিত করে বাংলাদেশ থেকে ভারতে পাঠাবো।
এটা একমাত্র ফয়সালা কখন হয়েছে?
ফয়সালা কখন হয়েছে?
যখন উপর থেকে হয়েছে, তখন দুনিয়াতে ওই ফয়সালা কার্যকর হয়ে গিয়েছে।
যখন উপর থেকে হয়েছে তখন দুনিয়াতে ওই ফয়সালা কার্যকর হয়ে গিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতার বাহাদুরি দেখাইয়া নিজের জীবন যৌবনকে ধ্বংস করে দিয়ে দুনিয়াটাকেও ধ্বংস করিও না এবং আখেরাতটাও ধ্বংস করে জাহান্নামে যেও না।
আল্লাহ তাআলা বলেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতার বাহাদুরি দেখাইয়া নিজের জীবন যৌবনকে ধ্বংস করে দিয়ে দুনিয়াটাকেও ধ্বংস করিও না এবং আখিরাতটাও ধ্বংস করে জাহান্নামে যেও না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি মূলনীতি বলে শেষ করে দেব আজকে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শেষ করে দেব আজকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দুইটি মূলনীতি আমরা এখান থেকে শুনে যাব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দুইটি মূলনীতি আমরা এখান থেকে শুনে যাব।
ওই দুইটি মূলনীতি যদি আমরা আজ ফলো করি, পুরা বিশ্বের ক্ষমতা আজ আমাদের পায়ের মধ্যে পদদলিত করবে, চুমু দেবে।
ওই দুইটি মূলনীতি যদি আমরা আজ ফলো করি, পুরা বিশ্বের ক্ষমতা আজ আমাদের পায়ের মধ্যে পদদলিত করবে, চুমু দেবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলনীতি শিখিয়ে দিয়েছেন আর বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে কখনো ছাড়বে না, কখনোই তোমরা তাহলে আর পথভ্রষ্ট হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলনীতি শিখিয়ে দিয়েছেন আর বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, লান তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে ছাড়বে না, তাহলে আর হবে না।
যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে, পুরা বিশ্বের ক্ষমতা তোমাদের পদতলে এসে চুমু খাবে।
যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে, পুরা বিশ্বের ক্ষমতা তোমাদের পদতলে এসে চুমু খাবে।
পুরা বিশ্বের ক্ষমতা, আজ মুসলমান এত নির্যাতিত কেন?
পুরা আজ মুসলমান এত নির্যাতিত কেন?
আজ মুসলমান এত নিপীড়িত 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 কেন?
একটি কারণ, ওই দুইটি জিনিসকে আমরা ছেড়ে দিয়েছি।
একটি কারণ, ওই দুইটি জিনিসকে আমরা ছেড়ে দিয়েছি।
ওই দুইটি জিনিস কি আপনারা শুনতে চান কি চান না বলেন?
ওই দুইটি জিনিস কি আপনারা শুনতে চান কি চান না বলেন?
ওই দুইটি জিনিসের মধ্যে একটি হচ্ছে কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
ওই দুইটি জিনিসের মধ্যে একটি হচ্ছে কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল।
আমি তোমাদের মাঝে দুইটি জিনিস, যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, ওটি হচ্ছে, একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাত রাসূলি, এবং আমি আল্লাহ রসুলের সুন্নাত।
আমি তোমাদের মাঝে দুইটি জিনিস, যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, ওটি হচ্ছে কিতাব আল্লাহর কিতাব, সুন্নাত রাসূলি, এবং আমি আল্লাহ রাসূলের সুন্নাত।
আজ মুসলমানের সমাজ থেকে কোরআন চলে গিয়েছে, আজ মুসলমানের সমাজ থেকে রসুলের সুন্নাত ছুটে গিয়েছে।
আজ মুসলমানের সমাজ থেকে কোরআন চলে গিয়েছে, আজ মুসলমানের সমাজ থেকে রসুলের সুন্নাত ছুটে গিয়েছে।
আজ মুসলমানের ঘরের অবস্থা এমন যে আগে আমাদের দাদা দাদিরা দেখতাম, তারা দেখতাম কোরআন খুলে ফজরে পড়ে তারা কোরআন পড়তেন, তারপরে কোনো ক্ষেত খামারের কাজে যেতেন।
আজ মুসলমানের ঘরের অবস্থা এমন যে আগে আমাদের দাদা দাদিরা দেখতাম, তারা দেখতাম কোরআন খুলে ফজরে পড়ে তারা কোরআন পড়তেন, তারপরে কোনো ক্ষেত খামারের কাজে যেতেন।
আমার দাদাকেও আমি দেখেছি প্রায় প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেন।
আমার দাদাকেও আমি দেখেছি প্রায় প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেন।
তার 90 বছর পর্যন্ত বয়স পর্যন্ত তিনি জীবিত ছিল, কখনো কোরআন পড়তে তার চশমা লেগে নাই।
তার 90 বছর পর্যন্ত বয়স পর্যন্ত তিনি জীবিত ছিল, কখনো কোরআন পড়তে তার নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বেজ্জতি করতেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বেইজ্জতি করতেছেন।
মুসলমান আজ নির্যাতিত হচ্ছে একটি কারণ, তারা কোরআনকে ছেড়ে দিয়েছে।
মুসলমান আজ নির্যাতিত হচ্ছে কারণ তারা কোরআনকে ছেড়ে দিয়েছে।
আমরা কোরআনটাকে এমনভাবে রেখে দিয়েছি, কোরআনটাকে আমরা বানিয়ে ফেলেছি এটা শুধু চল্লিশা খাওয়ার জন্য, অথবা কোনো মানুষ মারা গেলে ওই ঘরে গিয়ে বসে বসে আমরা কোরআন তেলাওয়াত করব।
আমরা কোরআনটাকে এমন ভাবে রেখে দিয়েছি, কোরআনটাকে আমরা বানিয়ে ফেলেছি এটা চল্লিশা খাওয়ার জন্য, অথবা মানুষ মারা গেলে ওই ঘরে গিয়ে বসে বসে আমরা কোরআন তেলাওয়াত করব।
কোরআনটাকে আমরা তাবিজের মতো বানিয়ে ফেলেছি, অথচ এই কোরআন দিয়ে আমার নিজের জীবনকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমার রাষ্ট্র পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমাদের সমাজ পরিচালনা করতে হবে।
কোরআনটাকে আমরা তাবিজের মতো বানিয়ে ফেলেছি, অথচ কোরআন দিয়ে আমার নিজের জীবনকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমার রাষ্ট্র পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে আমাদের সমাজ পরিচালনা করতে হবে।
যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান সমাজের মধ্যে চালু না হবে, যতক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান না চালু হবে, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের মধ্যে, ওই সমাজের মধ্যে, পরিবারের মধ্যে কোথাও শান্তি আসবে না, কোথাও আসবে না।
যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান সমাজের মধ্যে চালু না হবে, যতক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান না চালু হবে, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের মধ্যে, ওই সমাজের পরিবারের মধ্যে কোথাও শান্তি আসবে না, কোথাও আসবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই জন্য আসুন মুসলমান ভাইয়েরা, আমরা কোরআন দিয়ে আমাদের সমাজকে চালাই, আমাদের পরিবারকে চালাই।
এই জন্য আসুন মুসলমান ভাইয়েরা, আমরা কোরআন দিয়ে আমাদের সমাজকে চালাই, আমাদের পরিবারকে চালাই।
দেখেন আল্লাহ তাআলা বলেছেন, যারা কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে চালাবে, এই কোরআন অনুযায়ী যারা পরিবারকে চালাবে, এই কোরআন একদিন আপনার জন্য সুপারিশ করবে।
দেখেন আল্লাহ তাআলা বলেছেন, যারা কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে চালাবে, এই কোরআন অনুযায়ী যারা পরিবারকে চালাবে, এই কোরআন একদিন আপনার জন্য সুপারিশ করবে।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এই কোরআন তোমার জন্য এক সময় এমন হবে তোমার পক্ষ সাক্ষী দিবে, আবার এমন হবে কোরআন যখন কোরআন অনুযায়ী না চলবে তখন এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষ্য দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এই কোরআন তোমার জন্য এক সময় এমন হবে তোমার পক্ষ সাক্ষী দিবে, আবার এমন হবে কোরআন যখন কোরআন অনুযায়ী না চলবে তখন এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষ্য দিবে।
এই জন্য মুসলমান ভাইয়েরা, আমরা কোরআনকে আজ ছেড়ে দিয়েছি, কোরআনকে অবহেলা করছি।
এই জন্য মুসলমান ভাইয়েরা, আমরা কোরআন কাজ ছেড়ে দিয়েছি, কোরআনকে অবহেলা করছি।
এই কোরআনের মধ্যে আপনি বিজ্ঞানী বলেন, আপনি সায়েন্টিস্ট বলেন, আপনি যা কিছু দেখেন, তথ্য উপাত্তের দিক থেকে কোনো দিক দিয়ে কোরআনকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কোনো ব্যক্তির, কোনো মানুষের, কোনো প্রতিষ্ঠানে হতে পারে না, ঠিক কিনা বলেন?
এই কোরআনের মধ্যে আপনি বিজ্ঞানী বলেন, আপনি সায়েন্টিস্ট বলেন, আপনি যা কিছু দেখেন, উপাত্তের দিক থেকে কোন দিক দিয়ে কোরআনকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কোনো ব্যক্তির, কোনো মানুষের, কোনো প্রতিষ্ঠান হতে পারে না, ঠিক কিনা বলেন?
এক সময় বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল,
এক সময় বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল,
এক সময় বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল সূর্যটা পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে।
এক সময় বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল সূর্যটা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে।
এই বিজ্ঞানীর আবিষ্কার এক সময় ফেল হয়ে করে, এক সময় এই বিজ্ঞানীর আবিষ্কার ফেল করে, আরেকবার তারা আবিষ্কার করলো সূর্য ঘোরে না, সূর্য ঠিক থাকে, পৃথিবীটাই সূর্যকে কেন্দ্র করে ঘোরে।
এই বিজ্ঞানীর আবিষ্কার এক সময় ফেল হয়ে করে, এক সময় এই বিজ্ঞানীর আবিষ্কার ফেল করে, আরেকবার তার আবিষ্কার করলো সূর্য ঘোরে না, সূর্য ঠিক থাকে, পৃথিবীটাই সূর্যকে কেন্দ্র করে ঘোরে।
আরেকবার আবিষ্কার করলো।
আরেকবার আবিষ্কার করলো, এভাবে তারা দুইবার আবিষ্কার করে ফেললো।
এভাবে তারা দুইবার আবিষ্কার করে ফেললো। বিজ্ঞানীরা এভাবে আবিষ্কার করলো, দেখা গেল পরবর্তীতে দুইটাই তাদের যে মূলনীতি ছিল, দুইটা আবিষ্কার ছিল, দুইটাই ফেল করেছে।
বিজ্ঞানীরা এভাবে আবিষ্কার করলো, দেখা গেল পরবর্তীতে দুইটাই তাদের যে মূলনীতি ছিল, দুইটা আবিষ্কার ছিল, দুইটাই ফেল করেছে।
তৃতীয় নাম্বার যে আবিষ্কার করেছে সেটি হচ্ছে সূর্যটাও তার কক্ষপথে ঘোরে, আকাশটাও তার কক্ষপথে ঘোরে, পৃথিবীটাও তার কক্ষপথে ঘোরে, সূর্যটাও তার কক্ষপথে ঘোরে, পৃথিবীটাও তার নিজ নিজ কক্ষপথে ঘোরে।
তৃতীয় নাম্বার যে আবিষ্কার করেছে সেটি হচ্ছে সূর্যটাও তার কক্ষপথে ঘোরে, আকাশটাও তার কক্ষপথে ঘোরে, পৃথিবীটাও তার কক্ষপথে ঘোরে, সূর্যটাও তার কক্ষপথে ঘোরে, পৃথিবীটাও তার নিজ নিজ কক্ষপথে ঘোরে।
অর্থাৎ সব কিছুই ঘূর্ণয়মান অবস্থায়।
অর্থাৎ সব কিছু ঘূর্ণায়মান অবস্থায়।
আল্লাহ তাআলা এতদিন রিসার্চ করে কোরআনের বিপক্ষে যে রিসার্চ করা হবে, যে রিসার্চই করে হবে, সব রিসার্চ লস প্রজেক্ট হিসাবে আল্লাহ তাআলা আগেই ঘোষণা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা এতদিন রিসার্চ করে কোরআনের বিপক্ষে যে রিসার্চ করা হবে, যে রিসার্চ করে হবে সব রিসার্চ লস প্রজেক্ট হিসাবে আল্লাহ তাআলা আগেই ঘোষণা করে দিয়েছেন।
কারণ হচ্ছে কোরআনের বিপক্ষে যারাই যাবে, যেই সিদ্ধান্তই যাবে, সেটাই বাতিল হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষকে দেখিয়ে দিবে।
কারণ হচ্ছে কোরআনের বিপক্ষে যারাই যাবে, যে সিদ্ধান্তই যাবে সেটাই বাতিল হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষকে দেখে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সমাধান 1400 বছর পূর্বে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে সূরা ইয়াসিনের মধ্যে ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলার সমাধান 1400 বছর পূর্বে আল্লাহ তাআলা কোরআন নাযিল করে সূরা ইয়াসিনের মধ্যে ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম।
আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম।
লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون।
আল্লাহ তাআলা বলেন সূর্য তার নিজ নিজ কক্ষপথে ঘুরে, ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
আল্লাহ তাআলা বলেন, সূর্য তার নিজ নিজ কক্ষপথে ঘুরে, ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
পরিশেষে আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা জিনিস সূর্য তার কক্ষপথে ঘুরে এবং চন্দ্র তার কক্ষপথে ঘুরে।
পরিশেষে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা জিনিস সূর্য তার কক্ষপথে ঘুরে এবং চন্দ্র তার কক্ষপথে ঘুরে।
আল্লাহ তাআলা বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্যটা তার নিজস্ব কক্ষপথে ঘূর্ণীয়মান।
আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, সূর্যটা তার নিজস্ব কক্ষপথে ঘূর্ণীয়মান।
ওয়াল কমার কদ্দারনাহু মানাজিল, আল্লাহ তাআলা চন্দ্রের জন্য একটা মানাজিল ভ্রমণ পথ নির্ধারণ করেছেন, সে তার পথে ঘুরে।
ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিল, আল্লাহ তাআলা চন্দ্রের জন্য একটা মানাজিল ভ্রমণ পথ নির্ধারণ করেছেন, সে তার পথে ঘুরে।
ওয়াকুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন।
ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আল্লাহ তাআলা 40 নম্বর সূরা ইয়াসিনের আয়াতের মধ্যে বলেন প্রত্যেক জিনিস তার নিজ নিজ কক্ষপথে ঘুরে।
আল্লাহ তাআলা 40 নম্বর সূরা ইয়াসিনের আয়াতের মধ্যে বলেন, প্রত্যেক জিনিস তার নিজ নিজ কক্ষপথে ঘুরে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে দেখেন বিজ্ঞানীরা এতদিন আবিষ্কার করেছে একবার যে পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না, আরেকবার আবিষ্কার করেছে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না।
তাহলে দেখেন বিজ্ঞানীরা এতদিন আবিষ্কার করেছে একবার যে পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না, আরেকবার আবিষ্কার করেছে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না।
পরিশেষে তারা কোরআনের আবিষ্কারটাই তারা সত্য বলে বিবেচিত করেছেন।
পরিশেষে তারা কোরআনের আবিষ্কারটাই তারা সত্য বলে বিবেচিত করেছে।
বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটা আবিষ্কার তারা এত টাকা খরচ করে, এত পয়সা অর্থ করে খরচ করে কোরআনের বিপক্ষে তারা যে মতাদর্শ চালু করার চেষ্টা করে কোনোটাই কার্যকর হয় না।
সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটা আবিষ্কার, তারা এত টাকা খরচ করে, এত পয়সা অর্থ করে খরচ করে কোরআনের বিপক্ষে তারা যে মতাদর্শ চালু করার চেষ্টা করে কোনোটাই কার্যকর হয় না।
একটাই কার্যকর হয়, যেটা কোরআনে আছে, যেটা হাদিসের মধ্যে আছে, সেটাই সত্য হবে।
একটাই কার্যকর হয়, যেটা কোরআনে আছে, যেটা হাদিসের মধ্যে আছে, সেটাই সত্য হবে।
আজ আমাদের জেহেনে হয়তো বা সেটা ঢুকে না, আজ আমাদের জেহেনে সেটা বুঝে আসে না।
আজ আমাদের জেহেনে হয়তো বা সেটা ঢুকে না, আজ আমাদের জেহেনে সেটা বুঝে আসে না।
আমার বোঝে আসুক আর না আসুক, আমার এটাই মানতে হবে কোরআনের বিধান, কোরআনের আইন।
আমার বুঝে আসুক আর না আসুক, আমার এটাই মানতে হবে কোরআনের বিধান, কোরআনের আইন, কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা জের জবর, প্রত্যেকটা আয়াত সব সত্য, সব সত্য, ঠিক কিনা বলে?
কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা জের জবর, প্রত্যেকটা আয়াত সব সত্য, সব সত্য, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা কোরআনের উপর আস্থা এবং ভরসা এবং বিশ্বাস রাখতে হবে, হবে ইনশাআল্লাহ।
এই জন্য আমরা কোরআনের উপর আস্থা এবং ভরসা এবং বিশ্বাস রাখতে হবে।
এজন্য আমরা সকলে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখবো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সকলে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখবো ইনশাআল্লাহ।
এখানে কোনো ছাড় দেওয়া যাবে না।
এখানে কোনো ছাড় দেওয়া যাবে না।
যারা কোরআনের একটা বিধানকে, একটা আয়াতকে স্বীকার করবে, যারা কোরআনের একটা অক্ষরকে স্বীকার করবে, ওই ব্যক্তি আর মুসলমান থাকতে পারে না, সাথে সাথে সে কাফের কাফের হয়ে যাবে, ঠিক কিনা বলে?
যারা কোরআনের একটা বিধানকে, একটা আয়াতকে স্বীকার করবে, যারা কোরআনের একটা অক্ষরকে স্বীকার করবে, ওই ব্যক্তি আর মুসলমান থাকতে পারে না, সাথে সাথে সে কাফের কাফের হয়ে যাবে, ঠিক কিনা বলে?
আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরা বাকারার মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন যে ও আমার মুসলমানরা, তোমরা যদি ও আমার বিশ্ব মানব মণ্ডলী তোমরা শুনে রাখো, ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা কোরআনের মধ্যে কোনো সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, আল্লাহ তাআলা বলেন তাহলে কোরআনের মতো একটি ছোট থেকে ছোট সূরা তোমরা আবিষ্কার করে আমাকে দেখাও।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন যে ও আমার মুসলমানরা, তোমরা যদি ও আমার বিশ্ব মানব মণ্ডলী তোমরা শুনে রাখো, ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা কোরআনের মধ্যে কোনো সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, আল্লাহ তাআলা বলেন তাহলে কোরআনের মতো একটি ছোট থেকে ছোট সূরা তোমরা আবিষ্কার করে আমাকে দেখাও।
আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ 1400 বছর আগে আল্লাহ তাআলা নবীজির উপর কোরআন নাজিল করে ওই সকল মক্কার কাফের মুশরিকদের সামনে চ্যালেঞ্জ দিয়েছিলেন, কোরআনের মতো ছোট থেকে ছোট একটি সূরা আবিষ্কার করে নিয়ে আস।
আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ 1400 বছর আগে আল্লাহ তাআলা নবীজির কোরআন নাযিল করে ওই সকল মক্কার কাফের মুশরিকদের সামনে চ্যালেঞ্জ দিয়েছিলেন, কোরআনের মতো ছোট একটি সূরা আবিষ্কার করে নিয়ে আসে।
আর 1400 বছর হয়ে যায় এই কোরআনের চ্যালেঞ্জের মোকাবেলায় কোনো বিশ্বের পণ্ডিত, কোনো সায়েন্টিস্ট, কোনো বিজ্ঞানী এ পর্যন্ত কোরআনের মতো অবিকল একটা ছোট সূরা তো দূরের কথা, কোনো ছোট থেকে ছোট আয়াত নাজিল করতে, আবিষ্কার করতে পারেন না।
আর 1400 বছর হয়ে যায় এই কোরআনের চ্যালেঞ্জের মোকাবেলায় কোন বিশ্বের পণ্ডিত, কোন সায়েন্টিস্ট, কোন বিজ্ঞানী এ পর্যন্ত কোরআনের মতো অবিকল একটা ছোট সূরা তো দূরের কথা, ছোট থেকে আয়াত নাযিল করতে আবিষ্কার করতে পারেনি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা কিসের মুজিজা?
কিসের মুজিজা?
কোরআনের মুজিজা।
কোরআনের মুজিজা।
আমরা আজ মুসলমান, এই কোরআনকে আমরা ছেড়ে দিয়ে আমরা কিসের নাস্তিক্যবাদের গণতন্ত্রকে আমরা হাতিয়ার হিসাবে মেনে নিয়ে পুরা দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলছে, ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান, এই কোরআনকে আমরা ছেড়ে দিয়ে আমরা কিসের নাস্তিকবাদের গণতন্ত্রকে আমরা হাতিয়ার হিসাবে মেনে নিয়ে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলছে, ঠিক কিনা বলেন?
এই জন্য যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন, কোরআনের এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক রাষ্ট্র যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত প্রশাসন দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে কখনো দুর্নীতি বন্ধ করা যাবে না, যাবে না, ঠিক কিনা বলেন?
এই জন্য যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন, কোরআনের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক রাষ্ট্র যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত প্রশাসন দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে কখনো দুর্নীতি করা যাবে না, যাবে না, ঠিক কিনা বলেন?
কত হাজার আর্মি আছে, কত হাজার পুলিশ আছে, এখনও কি দুর্নীতি, চুরি, ডাকাতি, ছিনতাই বন্ধ করা গেছে?
কত হাজার আর্মি, কত হাজার পুলিশ আছে, এখনো কি দুর্নীতি, চুরি, ডাকাতি বন্ধ করা গেছে?
যায় নাই, যায় আর যাবেও না যতদিন পর্যন্ত কোরআনের বিধান না হবে।
যায় নাই, আর যাবেও না যতদিন পর্যন্ত কোরআনের বিধান না হবে।
এর জন্য আমরা সকলে আমরা মন থেকে, দিল থেকে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব আমার সমাজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, বিশেষ করে রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান আমরা চালু করেই ছাড়বো, ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা সকলে আমরা মন থেকে, দিল থেকে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব আমার সমাজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, বিশেষ করে রাষ্ট্রের মধ্যে কোরআনের বিধান আমরা চালু করেই ছাড়বো, ঠিক কিনা বলেন?
ইনশাল্লাহ। কে কে আমরা কোরআনের বিধান বাস্তবায়নের জন্য কে কে প্রস্তুত আছি চেষ্টা করবো, সকলে হাত তুলে আমার আল্লাহকে দেখায় আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ। কে কে আমরা কোরআনের বিধান বাস্তবায়নের জন্য কে কে প্রস্তুত আছি সকলে হাত তুলে আমার আল্লাহকে দেখায় আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সবাইকে দিনের জন্য কোরআনের বিধান পুরা বিশ্বের মধ্যে বাস্তবায়ন করতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের জন্য কোরআনের বিধান পুরা বিশ্বের মধ্যে বাস্তবায়ন করতে পারি আমাদেরকে আল্লাহ তাআলা।